কোনোরকম জাঁকজমক ছাড়াই অভিনব কায়দায় প্রচার চালালেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। সোমবার বহরমপুরের বিভিন্ন বেসরকারি হাসপাতালে ও প্যাথোলজি ল্যাবে গিয়ে চিকিৎসক ও রোগীদের সঙ্গে কথা বলে ভোট চাইলেন তিনি। সকল চিকিৎসকদের থেকে খুব ভালো সাড়া মিলেছে বলেই জানালেন বিজেপি প্রার্থী নির্মল সাহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
না, একদম আজকে আমি সব ডাক্তার সমস্ত মেডিকেল নিতে যাব। আমি ভোট চাই।
বহরমপুর শহরে অন্যতম বিশিষ্ট অভিজ্ঞ চিকিৎসক ডক্টর নির্মল সাহা। তাই চিকিৎসক মহলে তার পরিচিতি ভোটের প্রচারে একটা প্লাস ফ্যাক্টর তার বলার অপেক্ষা রাখে না। সোমবার কোনো রকম জাঁকজমক ছাড়াই অভিনব কায়দায় প্রচার চালালেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। এদিন কোনো ব্যানার পোস্টার বাজনা ছাড়াই পায়ে হেঁটে বহরমপুরের বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও প্যাথোলজি ল্যাবে গিয়ে চিকিৎসক সহ রোগীদের সঙ্গে সৌজন্য বিনিময় করে এবং নিজের জন্য ভোট চাইলেন তিনি। সকল চিকিৎসকদের থেকে খুব ভালো সাড়া মিলছে বলে জানালেন বিজেপি প্রার্থী নির্মল সাহা।
চেষ্টা করছি যে সমাজের মধ্যে একটু ভালো সমাজে। আজকে আমার প্রচারের মূল অভিমুখ হচ্ছে আমি মেডিকেল প্যাটার্নিটি, যারা মেডিকেল মেডিসিন মেডিকেল সাবজেক্টের মধ্যে আছে তাদের কাছে পৌঁছাবার চেষ্টা করছি। এখানে ডাক্তার, নার্সিং স্টাফ, কী বলে ওটি পার্সোনাল, নার্সিংহোমের স্টাফ, এদের কাছে যাচ্ছি এবং তার রিলেটেড যারা পেশেন্ট তাদের কাছে যাচ্ছি। এখানে আমার পরিচয়টা একটা সাধারণ মানুষের মতো। এখানে আমি কোনো রকম ভারতীয় জনতা পার্টি বা রাজনীতি এইভাবে না বলেই আমি বলছি যে অ্যাজ এ পার্সন আমি তোমার কাছে এসেছি, আমি ভারতীয় জনতা পার্টির একজন ক্যান্ডিডেট, তোমরা আমাকে পছন্দ, আমাকে ভোট দাও, আমাকে জেতাও, তাহলে আমি সমাজের মধ্যে একটা পরিবর্তন করব। যে অবস্থা বর্তমানে পশ্চিমবঙ্গে আছে সেটার পরিবর্তন দরকার এবং সে ব্যাপারে তুমি আমার পাশে শরিক হও। এই কথাটা বলার জন্য আমি প্রত্যেক জায়গায় আমি ব্যানার বা কোনো কিছু ফেস্টুন নেইনি এই কারণে, কারণ আমি তো ঢুকছি একটা হাসপাতালে বা একটা কেয়ার গিভিং একটা সেন্টারে, সেখানে রাজনীতি করা বা চিৎকার করাটা আমার নিজের কাছে মনে হয়েছে অ্যাজ এ হিউম্যান বিইং ঠিক নয়। সেজন্য আমি as a person, as a doctor আমি মানুষের কাছে যাচ্ছি বা আমার পরিচয় দিচ্ছি, দিয়ে বলছি আমাকে তুমি সাহায্য করো।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।